কি দিয়ে পুড়াইছিস?
গ্যাস লাইট দিয়ে।
গ্যাস লাইট দিয়ে কোন ওই যে ওই সাইডে ইসের ঘরে?
হ্যাঁ।
আগুনে পুড়ে ঘরের শেষ চিহ্নটুকু আর নেই। এক কোনায় পড়ে আছে আধা পোড়া চাল। এর পাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঝলসানো লেপ তোষক, হাঁড়ি পাতিল। পুড়ে যাওয়া ঘরের কাঠকয়লার দিকে তাকিয়ে নির্বাক হয়ে বসে আছেন দুই সন্তানের জননী যমুনা বেগম। আমাদের কাশিয়ানী প্রতিনিধি শেখ মোহাম্মদ পারভেজ জানায়, যমুনা বেগমের বাড়ি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার সাজাইল ইউনিয়ন রায়েতকান্দি গ্রামে। গত বুধবার রাত 2টার দিকে তার বাড়িটি আগুনে পুড়ে যায়। আগুনে পুড়ে দুমড়ে মুচড়ে যাওয়া টিনগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। পোড়া বাড়ি দেখতে ভিড় করছে স্থানীয় লোকজন। আর ঘরের দিকে তাকিয়ে ফুপিয়ে কাঁদছেন যমুনা বেগম। যমুনা বেগম বলেন, বুধবার রাতে এশার নামাজের পর আমার দুই সন্তান নিয়ে খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতো ঘুমিয়ে পড়ি। আমার স্বামী মোহাম্মদ দিলার হোসেন ঢাকায় থাকেন। রাত আনুমানিক 1টা 45 মিনিটের সময় আগুন আগুন চিৎকার শুনে চোখ খুললে দেখতে পাই আমার পুরো ঘরে আগুন জ্বলছে। তখন আমার দুই সন্তানকে নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে পড়ি। তৎক্ষণে আমার রান্নার ঘর সহ পুরো বাড়ি আগুনে পুড়ে যায়। এখন আমি এই দুই সন্তান নিয়ে কোথায় যাব দিশা খুঁজে পাচ্ছি না। যমুনা বেগমের স্বামী দেলোয়ার হোসেন বলেন, আমি ঢাকায় একটা ছোট চাকরি করি। আমার সারা জীবনের পারিশ্রমিক দিয়ে একটা ঘর দিয়েছি। রাতে আমার বাড়িতে কোনো রান্না হয়নি, কারেন্ট লাইন থেকেও কোনো আগুন লাগেনি। তাহলে আগুন ধরলো কিভাবে? আমার ঘরে শত্রুতা করে আগুন লাগানো হয়েছে।
দাদা শ্বশুর বাড়ি এটা আমার।
তুই এখন কি ভালো ভাই, এখন আবার কবি শুন, সবার সামনে সুন্দর করে কর।
পানি খা।
পানি খাবো, আবার কবি। আবার না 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 না, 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 ভিডিও আবার কবি। আবার কবি, ভিডিও নি, পরে আবার
আমি একাই পড়াইছি।
কি দেয়া, গ্যাস লাইট না ম্যাচ?
কি দিয়ে পুড়াইছিস?
গ্যাস লাইট দিয়ে।
গ্যাস লাইট দিয়ে কোন ওই যে ওই সাইডে ইসের ঘরে?
হ্যাঁ।
ইনকোয়ারিতে আইসে, আইসে সেই মহিলার কাছে শুনছে, তার কাছে শুনছে, বলে গেছে, আমার ফোন নম্বর দিয়ে গেছে। আমরা সেই ফোন নম্বর দিয়ে এসেছি, তারা তারপরেও কোনো তদন্ত আমাকে বা আমাকে বাঁচাবার কোনো পথ দেয় নাই। আমি কইছি তোর কালিরে আন, তোর কালিরে তুই দেখা, আরো 10 জন রে কালিকে দেখাতে পারবে, করতে পারবে, বলতে পারবে, তুই দেখা, আমি তোর সন্দেহ করবো না, তোর কালিকে দেখাতে।